বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
পুলিশের দেয়া ব্যারিকেড ভেঙে স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করতে চাচ্ছিলেন দর্শকরা, তবে তাদেরকে পুলিশ সদস্যরা লাঠিচার্জ করে এই মুহূর্তে স্টেডিয়ামের সামনে থেকে তাদেরকে সরিয়ে দিয়েছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শককে নিয়ন্ত্রণে আনতে পুলিশ অবশেষে লাঠিচার্জ করেছে। পুলিশের সঙ্গে অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা লাঠিচার্জ করে তারা আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। বেশ কয়েকজন পুলিশের লাঠিচার্জে আহত হয়েছে। ভাই, কিভাবে আহত হলেন? ভাই, কিভাবে আহত হলেন?
ধাক্কা ধাক্কি দে, ধাক্কা ধাক্কি দে, গায়ের উপর দিয়ে মানুষ পড়ছে।
এরকম বেশ কয়েকজন আহত হয়েছে পুলিশের
ধাক্কা ধাক্কি দিয়ে গায়ের উপর দিয়ে মানুষ উঠে চলে আসছে।
পুলিশ বেপরোয়াভাবে লাঠিচার্জ করেছে এই স্থানে দর্শককে নিয়ন্ত্রণে আনতে। দর্শকেরাও বাঁধ ভেঙে আমরা দেখতে পাচ্ছিলাম তারা স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করতে চাচ্ছিলেন। পরে আসলে পুলিশ সদস্যের সঙ্গে পুলিশ সদস্যের সঙ্গে পুলিশ সদস্যদের সঙ্গে তাদের একটি ধস্তাধস্তির ঘটনা ঘটেছে, যেটি আপনারা দেখছিলেন। আবারও লাঠিচার্জ শুরু করেছে আইন শৃঙ্খলা বাহিনী।